বন্ধুরা, একটা কথা শোনো, আমরা সামান্য ব্যথাতেই আমরা ভেঙে পড়ি, আল্লাহ তাআলার রহমত থেকে আমরা দূরে চলে যাই, আল্লাহ তাআলার রহমত থেকে আমরা দূরে চলে যেতে চাই, আল্লাহ তাআলার উপর আমরা অনেক রাগ করি, আল্লাহ তাআলার উপর আমরা বেজার হই, একটু কষ্ট আমরা সহ্য করতে পারি না। তুমি যদি লক্ষ্য করো, তাকিয়ে দেখো, একটা ফল গাছের দিকে তাকাও, মানুষ তার থেকে গাছের পাতা পাড়ে, সে কষ্ট পায়, অথচ কিছু বলে না। তার থেকে ডাল কাটে, লাকড়ি বানায়, তারপরেও একটা গাছ কাউকে কিছু বলে না। মানুষ তার তাকে ঢিল মারে, পাথর মারে, ইট মারে, বিনিময় সে পাথর মারে না, ইট মারে না, বিনিময় আপনাকে আমাকে সেই গাছ ফল দেয়, আম দেয়, জাম দেয়, বিভিন্ন রকমের ফল আপনাকে আমাকে দেয় একটা গাছ। সে কিন্তু আপনাকে প্রতি উত্তর করেনি কখনো। এইভাবে যদি আমরা একটা গাছের মতো হতে পারি যে মানুষ আমাকে গালি দিবে কিন্তু আমি তাকে গালি দেব না, মানুষ আমাকে নিয়ে কটু কথা বলবে, খারাপ কথা বলবে, আমার অনেক মিথ্যা অপবাদ করবে, অপপ্রচার করবে, আমি তার প্রতি উত্তর করব না। দেখবেন একদিন এমন অবস্থা হবে যে আসলে সে নিজেই আল্লাহ তাআলা রহমত থেকে দূরে চলে যাবে এবং আপনি সফল হয়ে যাবেন। এটাই আপনাদের জন্য একটা মেসেজ ছিল বন্ধুরা আমার, যে আসলে আমরা ভেঙে পড়ব না কখনো। আল্লাহ তাআলা বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, যে আল্লাহ তাআলার রহমত থেকে যেন আমরা কে হই দূরে চলে না যাই এবং আমরা যেন সকলে আল্লাহ তাআলার রহমতের কাছে আমাদেরকে আত্মসমর্পণ করতে পারি। আসসালামু আলাইকুম।